আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমি একটু লিথিয়াম ব্যাটারি দেখাই। আমার হাতে যে ব্যাটারিটা দেখতেছেন এটা হচ্ছে 50 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আর আমাদের কাছে আছে আরও আছে 100 এম্পিয়ারের WJ 100 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং 100 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আগে একটু কথা বলে নেই। মেন বিষয়টা হচ্ছে আপনারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আমাদের কাছে দুইটা ব্যাটারি সম্পর্কে বেশি বেশি আর কি জানতে চাইছিলেন যে 100 এম্পিয়ার WJ মডেলটা কি এবং 100 এম্পিয়ারের লিথিয়ামটা কি, এই দুটোর মধ্যে ডিফারেন্স পার্থক্যটা কি। মেন বিষয়টা হচ্ছে এই যে সামনে যে ব্যাটারিটা দেখতেছেন এটা প্রায় 50 এম্পিয়ার ব্যাটারি সাইজের মতো, একটু ওয়েট বেশি। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি আপনার 60 এম্পিয়ার ব্যাটারি। মেন বিষয়টা হচ্ছে আমাদের যে সকল পানি ব্যাটারিগুলো আমরা ব্যবহার করি, 100 এম্পিয়ারের পানি ব্যাটারি বিভিন্ন কোম্পানির ব্যবহার করতে পারি। সেই সকল ব্যাটারি থেকে যে পরিমাণ ব্যাকআপটা পাওয়া যায় এই WJ 100 ampere battery থেকে সেম ব্যাকআপটাই আপনি পাবেন। মেন বিষয়টা হচ্ছে পানি ব্যাটারি থেকে কিন্তু 100% ব্যাকআপ পাওয়া যায় না, 70% থেকে 60% ব্যাকআপ পাওয়া যায়। আর এই লিথিয়াম ব্যাটারি থেকে কিন্তু 100% ব্যাকআপ পাওয়া যায়, যতটুকু এম্পিয়ার থাকে ততটুকুই ব্যবহার করা যায়। এজন্য কোম্পানি এখানে WJ এই এতটুকু নাম দিয়ে একটা 100 এম্পিয়ার দিয়ে দিয়েছে, মানে পানি ব্যাটারির মতোই আপনি ব্যাকআপটা পাবেন। পানি ব্যাটারিতে 100 এম্পিয়ারে যতটুকু আপনি ব্যাকআপ পান এই ব্যাটারিটাই সেম ব্যাকআপ পাবেন। আর যদি পানি ব্যাটারি থেকে যদি আপনি দ্বিগুণ ব্যাকআপ নিতে চান, যে 100 এম্পিয়ারের ব্যাটারি যেটা আমাদের কাছে আছে নিড 100 এম্পিয়ার ব্যাটারি, আমি উঁচু করে দেখি, এই যে এই সাইজের ব্যাটারিটা, এটা হচ্ছে একদমই নিড 100 এম্পিয়ার ব্যাটারি। যে আপনার পানি এম্পিয়ারের 150 এম্পিয়ার ব্যাটারি বা 160 এম্পিয়ার ব্যাটারিতে যে পরিমাণে আপনার চলবে, যত সময় পর্যন্ত চলবে, এই লিথিয়াম ব্যাটারি 100 এম্পিয়ার ব্যাটারিতে ঠিক আপনি তত সময় পর্যন্ত চালাতে পারবেন। আরেকটা মেন বিষয় হচ্ছে আপনারা এটা সোলারে এবং আইপিএস এ দুটোটাই ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিছু কিছু কমন কোশ্চেন আসে, যেমন যে আইপিএস এ ব্যবহার করতে গেলে সাধারণত যে সকল আইপিএস গুলো আমরা ব্যবহার করি, আমাদের এই আইপিএস দিয়ে কিন্তু লিথিয়াম ব্যাটারিগুলো খুব ভালোভাবে চার্জ হয় না। এটা আমি ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি, কারণ এর ব্যাটারি চার্জ করার জন্য এর ভোল্ট এর এম্পিয়ার একটু আলাদা সিস্টেমে, যেমন ইনভার্টার টেকনোলজি যে সমস্ত আপনার ইয়েগুলো আছে, আইপিএস গুলো আছে, যেগুলো লিথিয়াম সাপোর্টেড এক কথায়, সেইগুলা দিয়ে ব্যবহার করলে আপনি সুন্দর একটা ফিডব্যাক পাবেন। আর যদি লিথিয়াম সাপোর্টেড আইপিএস না হয় তাহলে দেখা যাবে ব্যাটারিগুলা আসলে বিক্রি করার সাথে দেখা যায় বলা যাবে যে বলে অনেকেই হয়তো যে আপনার ভালো চলবে, কিন্তু ব্যাটারিগুলো মনে হয়, আমার মনে হয় না যে বেশি দিন লং লাস্টিং হবে, হয়তো 5-6 বছর পরে নষ্ট হয়ে যেতে পারে। আর যদি লিথিয়াম সাপোর্টেড আইপিএস দিয়ে যদি আপনি ব্যবহার করেন তাহলে এই ব্যাটারিগুলো আমি যতটুকু ধারণা করতেছি আপনি 15 থেকে 20 বছর আপনি চালাইতে পারবেন। 15-20 বছর যাওয়ার না গেলেও আপনি মিনিমাম এর যে সাইকেল আছে 4000 সাইকেল, 4000 সাইকেলের ব্যাটারিটা মিনিমাম আপনি 11 থেকে 12 বছর কিন্তু চালাতে পারবেন যদি প্রতিদিনই ব্যবহার করা হয়। মেন বিষয়টা হচ্ছে আমরা কিন্তু প্রতিদিনই একটা ব্যাটারি সম্পূর্ণ চার্জ থেকে ডিসচার্জ থেকে সম্পূর্ণ মানে ফুল চার্জ থেকে সম্পূর্ণ ডিসচার্জ আমরা 365 দিনে ব্যবহার করতে পারি না। সর্বোচ্চ দেখা যায় আপনার এক বছরে 200 সাইকেলের মতোই কেউ যদি ব্যবহার করে মিনিমাম 200 থেকে 250 সাইকেল ব্যবহার করা যায়। সেই হিসাব করলে দেখা যায় এই ব্যাটারিটা 13 থেকে 14 বছর অথবা 15 বছর আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিগুলোর গ্যারান্টি আছে 5 বছর, অফিসিয়াল গ্যারান্টি আছে 5 বছর। 5 বছর পর্যন্ত যত প্রকার সমস্যা আছে আমরা সমাধান করে দিব, মানে চেঞ্জ করে দেব। আর যদি বড় ধরনের সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দেবো, যদি ছোটোখাটো সমস্যা হয় তাহলে হয়তো সমাধান করে দেয় কোম্পানি। আর 5 বছরের বাইরে পরের যদি সমস্যা হয়, সে সমস্যা হলেও আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো অল্প কিছু নামমাত্র টাকায় আপনারা এগুলো আমাদের থেকে সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। এই হচ্ছে মেন বিষয়। আর একটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারির একটা মেন সুন্দর একটা বিষয় আছে, যেটা হচ্ছে এই ব্যাটারির আপনার যখন মানে ফুল চার্জ থেকে যত সময় পর্যন্ত ডিসচার্জ না হয় ব্যাটারি যত সময় পর্যন্ত চলে, আপনি সোলারেও যদি ব্যবহার করেন তাহলে ফুল হাই স্পিডে চলতে পারবে। যেমন মনে করবেন একটা পানি ব্যাটারিতে আপনার যখন প্রথম চার্জ থাকে তখন কিন্তু ফ্যানগুলা বা লাইটগুলা অনেক ভালো, লাইটগুলো অনেক বেশি জ্যোতি থাকে এবং ফ্যানের স্পিডটা বেশি থাকে। যখন আস্তে আস্তে চার্জ কমে আসে 1100 1200 হাজারের কাছাকাছি আসে, তখন কিন্তু আপনার ফ্যানগুলো স্লো হয়ে যায়, লাইটের পাওয়ার কমে যায়। লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে ওইটা একদম সম্পূর্ণই ভিন্ন। আপনার যত সময় চলে একদম সম্পূর্ণটাই ফুল হাই স্পিড এবং ফুল লাইটগুলো ফুল ব্রাইটনেসে জ্বলে। এই হচ্ছে মেন একটা বিষয়। আর এই ব্যাটারি কিন্তু একদম 100% জেনুইন ডংজিন গ্রুপের ব্যাটারি, ডিজেডিসির, এতে কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নেই। আপাতত আমি যে সকল ব্যাটারিগুলো দিচ্ছি আপনারা অতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার রেট নিয়ে দাম নিয়ে কম বেশ থাকতে পারে, কারণ দাম অনেকেই জিজ্ঞাসা করেন, আমি দামগুলোই আসলে প্রাইসগুলো বলি না, কারণ প্রাইসটা সবসময় ওঠানামা করে। এবং মেন আরেকটা বিষয় যেটা বলে দেই, আপনার এ সকল জিনিসগুলো কোয়ান্টিটির কাছে কিছুটা কম বেশ হয়। যদি বেশি পরিমাণে মাল নেওয়া হয় তখন একটু কম থাকে, যখন অল্প কিছু প্রোডাক্ট নেওয়া হয় তখন দামটা একটু বেশি থাকে। কেউ যদি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যতটুকু পরিমাণে ছাড় দিতে পারি আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। আর যারা খুচরা নিতে চান সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আপনার আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যে হোম ডেলিভারির ক্ষেত্রে অনেক সময় বলেন যে ফ্রি কিনা, মেন বিষয়টা হচ্ছে ভাইয়া ফ্রি কোনো জিনিস না, কোনো জিনিস ফ্রি না। আপনারা যেটা ফ্রি দেবো সেটার টাকা আমি কিন্তু এর মধ্যে থেকে নিয়ে নেবো, এটাই হচ্ছে মেন বিষয়। আমি যেটা বলবো ফ্রি, আসলে না, ফ্রি দিতে গেলে দেখা যাবে আমারই ব্যবসা থাকবে না। বিষয়টা হচ্ছে এরকম, কোম্পানি যদি আমাদের যে পরিমাণে সুযোগ দেয় আমরা কাস্টমারদেরকে সেই পরিমাণে সুযোগ দিয়ে থাকি। আর একটা বিষয়, আমি সবসময় চেষ্টা করি যে যতটুক আমার মধ্যে আছে এবং আমি যতটুক জানি ততটুক আপনাদের সাথে শেয়ার করা, কেনা বেচা সেটা পরের হিসাব, আমি সম্পূর্ণ সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, এটাই বড় বিষয়। নেন না নেন সেটা পরের বিষয়। এই হচ্ছে মেন বিষয়। এই যে ডংজিন গ্রুপের ডিজিডিসি ব্যাটারি, অনেকেই শুনতেছি কফি আছে বা আপনার কপি বাহির হচ্ছে। এখন আমরা এলাকা থেকে বিজনেস করি, আমি যেখান থেকে ব্যবসাটা করি আমার শহর থেকে অনেক দূরে, এই কারণে আমি কোনো ধরনের ডুপ্লিকেট প্রোডাক্ট এবং কপি প্রোডাক্ট না রাখারই চেষ্টা করি, রাখি না। অনেক সময় না জানার ক্ষেত্রে অনেক সময় কিছু কিছু ইলেকট্রনিক প্রোডাক্ট আমাদের কাছে আসে, আমাদের জানা সত্ত্বে সেগুলো আমরা কাস্টমারদেরকে কখনো দেই না, কারণ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আর প্রতারিত করারও কি কোনো চিন্তা আমাদের মাথায় নেই। এটাই হচ্ছে মেন বিষয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আপনাদের কি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা চেষ্টা করি সবসময় নতুনত্ব, নতুন প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে আসার। আর আমাদের আরো কিছু ভিডিও আসতেছে ইনশাল্লাহ, ভালো ভালো কিছু ভিডিও আসতেছে যেগুলো আর দশজন করে না, সেইগুলো নিয়ে করার চেষ্টা করি, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আগামীতে ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।